আজান পড়ছে। স্বামী বড় বড় চোখ করে চায়, আর একটা টান দিবি, কুরবানি করিলেন। এবারে উঠবো নাকি? জোরে খান, উঠবো? 2 নম্বর বিপদ হলো বাবাজি মুনকার নাকির ভয়াবহ রূপ। নবী বলেন, রে বাবা সাহাবীরা, তোমরা যদি 2 নম্বর কাজ জোহরের নামাজ পড়তে পারো রে, তাহলে তোদের মুনকার নাকির ভয়াবহ রূপ হবেই না, সহজে তোদের প্রশ্নের উত্তর দিয়ে দিবি। 3 নম্বর, কবর চাপা মারবে, ডান দিকের হাড় বাম দিকে যাবে, বাম দিকের হাড় ডান দিকে যাবে, চুরমার করে ফেলবে। কবর কাউকে ছাড় দিবি না রে, কাউকে ছাড় দিবি না। মার যে প্রথম দুধ খেয়েছিলি, নাকে মুখে সেটা পর্যন্ত বের হয়ে যাবে রে। কবর এমন একটা ঘর, এমন চাপা মারবে। নবী বলেন, এই চাপ থেকে যদি বাঁচতে হয়, তোমরা আসরের নামাজ পড়বা, তাহলে তোমরা কবর সংকীর্ণ হবে না, কবর এটা কবর থাকবে না, কবর জগৎ হয়ে যাবে। কি হয়ে যাবে? জগৎ হয়ে যাবে। 4 নম্বর বিপদ হলো মিজানের পাল্লা নেকি বদি ওজন হবে, যার কম নেকি হবে জাহান্নামে যেতে হবে, যার সামান্য নেকি বেশি হয়ে যাবে জান্নাত হাদিয়া হয়ে যাবে বাবা, জান্নাতের মেহমান হয়ে যাবে রে। ওই কঠিন ভয়াবহ মোকাবেলা, তখন মানুষ তরতর করে কাঁপবে, না জানি মিজান হালকা হয়ে যায়। নবী বলেন, সেই মোকাবেলা তোদেরকে করতে হবে রে। মিজানে নেকির পাল্লা ভারী করতে তোরা মাগরিবের নামাজ আদায় করবে, আদায় করলে তোদের মিজানের নেকির পাল্লা ভারী হয়ে যাবে, জান্নাতি টিকিট পেয়ে যাবে। এরপরে নবী বলেন, রে বাবা সাহাবীরা, 5 নম্বর বিপদ, পুলসিরাতের পুল তলোয়ার হতে ধারালো হবে, আবশ্যা হতে অন্ধকার, চুল হতে চিকন একটা রাস্তা হবে রে, যেটা পুলসিরাতের পুল। একজন মহিলাকে হুজুর আন্তাজি কয়েন না, চুলের চেয়ে চিকন কি একটা রাস্তা হইতে পারে? হ্যাঁ, হতে পারে। আমার আল্লাহ এমন আল্লাহ যে আল্লাহ চুলের চেয়ে চিকন রাস্তা বানাতে পারে। অনেকে কইতে পারে চুলের চেয়ে চিকন এটা আবার রাস্তা হইতে, হ্যাঁ হইতে পারে, আল্লাহ বানাতে পারে। কথা বলেন ঠিক কিনা? ওই পুলসিরাতের পুলে বাবাজি আবশ্যা হতে অন্ধকার হবে। নবী বলেন, সেই পুলে কেউ হামাগুড়ি দেয়া যাবে, কেউ আবার ঘোড়ার দৌড়ে নেওয়া যাবে রে, কেউ আবার বিজলির আকারে জান্নাতে চলে যাবে। রাস্তা একটা, গতি কয়েকটা কেন হবে? কারণ তাফসীরওয়ালারা বলেছেন বাবা।